সুপ্রভাত, গুড মর্নিং, কোনো কিছু আর বলার কোনো জায়গা নেই। এখন দুপুর বাজে 2টো, তাই জন্য বলছি গুড আফটারনুন। আশা করছি আপনাদের সকালটা খুব ভালো কেটেছে, আমারও খুব ভালো কেটেছে সকালটা। আজকে সকালবেলা আমাদের রান্না হয়েছে ভেটকি মাছের ঝাল হয়েছে, লাউ দিয়ে মুগের ডাল হয়েছে, আর হয়েছে কলমি শাক। কলমি শাকটা অনেক বছর পরে আমাদের বাড়িতে এলো, তার কারণ কলমি শাক খাওয়া আমরা প্রায় ছেড়েই দিয়েছিলাম। আর খরগোশটা ছিল, ওই খেতে ভালোবাসতো, তো কলমি শাক যার জন্য আর খেতে ইচ্ছা হতো না। তো যাই হোক, আজ প্রায় 1 বছর 1.5 বছর পরে আবার আনা হলো, আর রান্না করলাম কলমি শাক আর কি। আর আজকে আমি হেনা করেছিলাম, তো সমস্ত কিছু মিটে গেছে, চান টান করে নিয়েছি, এখন যাব মন্দিরে। কালকে এসে ছাদ টাদ সব পরিষ্কার করেছি, তার কারণ ছিলাম না বাড়িতে, তো একদম অবস্থা খারাপ হয়ে গেছিলো। গাছগুলোকে জল দেওয়া হলো, তবে খুব একটা ক্ষতি হয়নি, তার কারণ যাওয়ার আগে দিয়ে অবধি আমি জল দিয়েই গেছি। আর বেল ফুল ইতিমধ্যেই হয়েছে আমাদের ছাদ বাগানে। ডালিয়া ফুল তো আপনাদেরকে দেখিয়েইছি, এখনও কিন্তু আমাকে ফুল দিয়েই যাচ্ছে। এই দেখুন, এত সুন্দর লাগছে, তো বেচারারা ঢলে পড়ে যাচ্ছে। মানে আসলে ডালিয়া ফুলটাই তো ভীষণ ভারী, এটাকে এইভাবে করে রাখা হয়েছে। গাছের মাটি শুকিয়ে যাচ্ছে, প্রচুর জল দিতে হচ্ছে। যাই হোক বন্ধুরা, পিটুনিয়া হয়েছে অনেক। ছাদ বাগানটা আবার অনেক দিন পরে আপনাদেরকে দেখালাম। তো যাই হোক, আমার মেয়ে তো মায়ের কাছে আছে, তো চলুন দেখি ওরা কি করছে একটুখানি, তারপর আবার আমার জীবন শুরু হবে।
বলে দাও, যা বলে বলে দাও, যা বলবে বলে দাও।
হচ্ছে পুরী থেকে নাতনিকে নিয়ে বাড়িতে এসেছি, পরীক্ষা হয়ে গেছে, ও কদিন আমার কাছে থাকবে, তারপরে ওর মা বাবা, ওর ঠাম্মি, ওর ভাই শুদ্ধ আসবে, কদিন বেড়াবে। তাই মাঝে মাঝে কাঠ আছে আমার বাড়িতে, কিছু কাঠ আছে, আগে অনেক ছিল, এখন অনেক কমে গেছে। আজকে একটু কাঠে রান্না করব, ভাত করব।
আমার মেয়ের পাঠানো এই ভিডিওগুলোতে আমি যখন দেখছি আমার মায়ের কাঠের উনান এবং সেই রান্নাঘর, তখন মনে হচ্ছে আবার সেই শৈশবে ফিরে গেছি। ছোটবেলায় যখন এই রান্নাঘরটা তৈরি হয়েছিল এইরকম ছিল না, একটু অন্যরকম ছিল, কিন্তু তারপরে সময়ের পরিবর্তনের সঙ্গে সঙ্গে রান্নাঘরটারও পরিবর্তন ঘটেছে। কাঠের উনুনটাকে আপনারা যেমন দেখছেন, এটা কিন্তু এরকম ছিল না, মাটির তৈরি ছিল। আমার মা সেখানে ফু দিয়ে দিয়ে রান্না করতো, মাও করতো, কখনো আবার ঠাকুমাও করতো। আজ যেন সবটাই অতীত বলে মনে হয়, কিন্তু তাও কখনো কখনো সেগুলো আবার হঠাৎ করে চোখের সামনে ভেসে ওঠে। ছোটবেলায় মায়ের কাঠের উনুনে রান্না করা, সেদ্ধ ভাতের গন্ধ, আমার মায়ের পাশে বসে বসে পড়াশুনো করা, সবটাই। এই বাড়িতে আমার মায়ের সব থেকে প্রিয় জায়গা যদি কিছু থেকে থাকে সেটা হচ্ছে এই রান্নাঘরটা। আমার মা এখনো কাঠের উনুনে রান্না করতে ভালোবাসে এবং শুধু মা নয়, আমার মাসিরা বা আমার মামিরাও যদি আসে তারাও এটাকেই বেশি প্রেফার করে। যদিও আমাদের বাড়িতে গ্যাস রয়েছে, কিন্তু আমি জানি না কেন আমার আত্মীয় স্বজনদেরও ভীষণভাবে এই রান্নাঘরটা প্রিয়, তারা যেন আর্থিকভাবে যুক্ত।
গায়ে কাপড়টা জড়িয়ে নিয়েছি, তার কারণ প্রচণ্ড রোদ বাইরে। চটি।
যাই হোক, আমার মায়ের বাড়ির গল্প করতে করতে শৈশবে ফিরে গিয়েছিলাম, কিন্তু এইবারে ফিরে আসি বাস্তবে। এখন এই মুহূর্তে আমি যাচ্ছি শনিকালী মন্দিরে। বুঝতেই পারছেন এটা শনিবারের ব্লগ, আর শনিবার ছিল হোলি। হোলির দিনে রাস্তা যদিও চারিদিকে রাঙিয়ে তোলা হয়েছে, বিভিন্ন জায়গাতে আবির ছড়িয়ে আছে, একটু রঙও ছড়িয়ে আছে, কিন্তু সেইভাবে করে এবারে যেন দোল বা হোলি কোনোটারই আনন্দ খুব একটা বেশি পেলাম না। যদিও আমি নিজে খুব একটা বেশি রং খেলি না, কিন্তু তাও অন্যবারে বেশ একটা হই হুল্লোড়পূর্ণ পরিবেশ থাকে লিলুয়াতে, কিন্তু এবারে সেটা আর দেখলাম না। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে শনিকালী মন্দিরে চলেও এলাম এবং যে উদ্দেশ্য নিয়ে আমি আসি প্রত্যেক শনিবার সেটাও আমার করা হয়ে গেছে। এইবারে এসে দেখলাম যে মন্দিরে রং হচ্ছে, তো জিজ্ঞাসা করাতে ওরা বলল যে বার্ষিক উৎসব হবে সামনে শনিবার, সেই উদ্দেশ্যের জন্যই, মানে সেই জন্যই রং করা। জানেন তো বন্ধুরা, আমার মেয়ের পাঠানো ভিডিওগুলোকে দেখে আমি যেন হঠাৎ করে আবার শৈশবে ফিরে গিয়েছিলাম। আসলে আমার মায়ের বাড়ির ওই কাঠের উনুনটা শুধুমাত্র একটা রান্না করার জায়গা নয়, ওটা আমার শৈশব এবং আমার মায়ের জীবনের যে স্ট্রাগলটা আছে না, সেটাও কিন্তু ওই রান্নাঘর থেকে শুরু হতো প্রত্যেকদিন সকালবেলা। ওই রান্নাঘরটার মধ্যে আমার বাবা মায়ের সমস্ত জীবনের গল্পগুলো লুকিয়ে রয়েছে, কোনো এক সময় বলবো আপনাদের। এবং সেই জন্যে হয়তোবা আমার আত্মীয় স্বজনদের ওই রান্নাঘরটা অত্যন্ত প্রিয়। যতই আমাদের বাড়িতে গ্যাস থাকুক না কেন, ওরা সবাই ওটাই প্রেফার করে।
আমরা এখন বেরোচ্ছি। কোথায় বেরোচ্ছি?
আবার চাম্পাহাটি যাচ্ছি,
হ্যাঁ, চাম্পাহাটি যাচ্ছি। কি জন্য যাচ্ছি?
বাজার করবো বলে দে।
বাজার করতে।
এখন এই মুহূর্তে 12:15। আর এই ব্লগটা যখন আপনারা মানে আমি যখন কথা বলছি না, তার একটু আগে পুরীতে যেদিন আমরা জগন্নাথ দেবকে দর্শন করলাম, সেই একটা দিনেরই তিনটে ব্লগ আমি করেছিলাম। কারণ মানে মন্দির অবধি একটা আমি ব্লগে বলেওছি। আবার মন্দির থেকে মানে আপনার ওই ওমকালেশ্বর মন্দির, ওটা একটা ব্লগ হয়েছে। আবার সন্ধেবেলার মার্কেটিংটা একটা ব্লগ হয়েছে। তো ওই তিনটে ব্লগ আমি আজকে ছাড়লাম, মানে একদিনেই আমি ছাড়লাম। তো ভালো লাগছে, কারণ আমার মানে পরপর তো ব্লগ আসতেই থাকবে, তো সেই ক্ষেত্রে যাতে করে সময় নষ্ট না হয় সেটাই চাইছিলাম। আচ্ছা, এটা হলো। আর আমার মেয়ে তো টুকটুক করে ভিডিও তো পাঠাচ্ছেই, ওর দিদার সাথে কিভাবে করে সময় কাটাচ্ছে, আমি ওকে বলেছি পাঠাবি, সব পাঠাচ্ছে, আপনাদের সঙ্গে শেয়ার করছি, খুব ভালো লাগছে। আজকে রাতের বেলা আমাদের খুব নর্মাল খাওয়া দাওয়া হয়েছে। আজকে যদিও একটা অন্য কিছু হওয়ার প্ল্যান ছিল, কিন্তু সেটা কালকে হচ্ছে। কালকে আমাদের সব বন্ধু বান্ধবদের একটা গেট টুগেদার হচ্ছে এবং সেটা হচ্ছে সন্ধেবেলাতে। তো কালকে একটা খুব ফ্রেন্ডলি ব্লগ আসতে চলেছে আপনাদের জন্য। আর আজকের ব্লগটা একটুখানি রয়েছে, চাম্পাহাটির ব্লগও ওইটুখানি অবধি শেষ হলো, যেখানে আমার মেয়ে বলেছে যে মায়ের সাথে চাম্পাহাটি যাচ্ছে, ওইটুখানি অবধি শেষ হলো, কারণ বাজারে প্রচণ্ড ভিড় ছিল, ওই জন্য বাজারের ব্লগটাও করতে পারেনি। তো যাই হোক, চাম্পাহাটির ব্লগ ওখানেই শেষ হচ্ছে, লিলুয়ার ব্লগ এখানেই শেষ হচ্ছে। এই ব্লগটাই না লিলুয়া চাম্পাহাটি মিলেমিশে এক হয়ে গেছে, আমার খুব ভালো লাগছে এটা। তো যাই হোক, কালকে একটা নতুন উদ্যম নিয়ে আবার নতুন একটা ব্লগ, নতুন একটা দিন শুরু হবে। আশা করছি আপনাদের দিনটাও ভীষণ ভালো কেটেছে, আমারও আজকে দিনটা ভালো কেটেছে। যদি আমার চ্যানেল ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলে আবার আসবেন, আমার পাশে থাকবেন। ছোট ছোট অনুভূতিগুলো নিয়েই তো ব্লগ তৈরি হয়। আমি জানি এরকম অনেক অনুভূতি আপনাদের মধ্যেও তৈরি হয়েছে, আপনারাও শেয়ার করতে চান সবার সাথে, আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি নিশ্চয়ই উত্তর দেওয়ার চেষ্টা করব। তাহলে বন্ধুরা, এখন একেবারে রাত 12টা বাজছে, ব্লগ শুরু হয়েছিল দুপুরবেলা থেকে, তো সব মিলিয়ে মিশিয়ে লিলুয়া চাম্পাহাটি মিলিয়ে একটা ব্লগ হচ্ছে। আশা করছি যে কদিন আমার মেয়ে চাম্পাহাটি থাকছে, আমি এইভাবে করেই ব্লগটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। এবং আমি নিজেও তো চাম্পাহাটি গিয়ে থাকবো, তখন তো হবেই কোনো, মানে যেরকম প্রত্যেকবার আপনারা দেখেছেন অমনি হচ্ছে। আর আমার ছেলেটা ঘুমিয়ে পড়েছে। তাহলে সমস্ত চিন্তা দুশ্চিন্তা সমস্ত কিছুকে ঈশ্বরের পায়ে দিয়ে চলুন, এবার নিশ্চিন্ত মনে একটুখানি ঘুমোই, আবার কালকে নতুন উদ্যম নিয়ে সুন্দর একটা ব্লগ শুরু করব। তাহলে আজকে আসি, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, টাটা।